জিআরপি পোস্টের ফিতে কেটে উদ্বোধন করলেন rail IGP IPS Debabrata Das, additional SRP Kharagpur Debashree Sanyal. পূর্ব মেদিনীপুরের প্রবেশদ্বার মেছেদায় যাত্রীর সুরক্ষার কথা মাথায় রেখে জিআরপি আউটপোস্টের উদ্বোধন হয়। রেল স্টেশনে নিরাপত্তার কথা মাথায় রেখে পাঁশকুড়ার উদ্যোগে মেছেদায় জিআরপি আউটপোস্ট নতুন করে তৈরি হয়। পূর্ব মেদিনীপুরের গুরুত্বপূর্ণ মেছেদা রেল স্টেশন চত্বরে যে কোনো অপরাধমূলক ঘটনা ঘটলে এফআইআর করতে বা পুলিশি অভিযোগ করতে যেতে হতো পাঁশকুড়া জিআরপিতে। এবার মেছেদাতেই জিআরপি পোস্ট তৈরি হয়। মেছেদায় অপরাধমূলক ঘটনা ঘটলে মেছেদা জিআরপি আউটপোস্টেই অভিযোগ করতে পারবে যাত্রীরা। এমনকি দ্রুত পদক্ষেপ গ্রহণ করতেও পারবে জিআরপি পুলিশ.
কিন্তু পাঁশকুড়া উলুবেড়িয়ার থেকে মেচেদা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। অনেকগুলি মেল এক্সপ্রেস ট্রেন এখানে থামে, লোকাল ট্রেনও রয়েছে এবং এই এখানকার থার্মাল পাওয়ার প্রজেক্টের জন্য এটা তো খুব গুরুত্বপূর্ণ। প্লাস আপনারা জানেন দীঘা হলদিয়া যেতে গেলে অনেকে এখান থেকে নেমে সামনে বড় বাস স্ট্যান্ড আছে সেখানে যায়। তো আমাদের এখানে আগে খালি একটা ক্যাম্প ছিল। ক্যাম্প মানে আমরা জানেন তাতে পুলিশের লোকজন থাকতো, কোনো প্রবলেম টবলেম যদি হয় থানার থেকে খবর এলে ওরা সামাল দিত। কিন্তু পাঁশকুড়াতে জিআরপিএস মানে থানাও ছিল, আবার ওখানে একটা ফাঁড়িও ছিল। তো আমরা ঠিক করলাম এই নতুন এসআরপি, নতুন বলা যাবে না, তারও প্রায় 2 বছর হয়ে গিয়েছে। এসআরপি জয়েন করার পরে পরে আমরা তখন ভাবছিলাম কি করব। তখন আমাদের কিছুদিন আগে ঠিক হয় যে এই মেচেদাতে পাঁশকুড়ার থেকে আমরা যদি জিআরপিপিটা এখানে পাঠাই, কারণ ওখানে অলরেডি থানা আছে, তাহলে লোকজনের সুবিধা হবে। জিআরপিপিতে কি হবে, এখানে কোনো যদি জিডি হয় তাহলে সেটা তো এখানেই করা যাবে, আর যদি কেসের ব্যাপার হয়, কেস করতে গেলে কিন্তু সেই পাঁশকুড়াতেই থাকবে। এখানে একজন আধিকারিক, একজন সাব ইন্সপেক্টর র্যাঙ্কের অফিসার থাকবেন, একজন এএসআই থাকবেন, কিছু ফোর্স থাকবেন, কিছু সিভিক ভলেন্টিয়ার থাকবেন। এরা এখানকার সুরক্ষাটা দেখবে আরপিএফের সঙ্গে হাতে হাত মিলিয়ে।
Bureau report, big news Bangla.